মিডিয়াতে বেড়ে যায়, তাহলে তাদের অসত্যের বেসাতি রাজত্ব আর একদিনের জন্য টিকে থাকবে না। সমস্যাটা কোথায় আমি সেটা বলি। হাসিনার তো পতন ঘটে গেছে, কিন্তু তারপরেও দেখবেন আমরা সত্য কথা বলতে ভয় পাই। এখনো অনেক ব্যাপার আছে, কথা বলার আগে আমরা চিন্তা করি যে এটা কি কথা বলা উচিত। তো আপনারা যেহেতু অডিয়েন্স হিসেবে যারা আছেন সবাই তরুণ, বয়সে আমার ছোট ভাই বোনের মতো হবেন, আমরা কিছু সত্যতার ন্যারেটিভ চলেন আমরা একটু চেঞ্জ করার চেষ্টা করি। রাজি আছেন আপনারা? কারণ আপনারা তো আসলে 5, 6, 7, 8, 9, 10, 11-এ যে ধরনের বই পড়েছেন, ওই বইগুলো তো বাংলাদেশের ইতিহাসের বই ছিল না, ওই বইগুলো ছিল শেখের ইতিহাসের বই। তো ওই জায়গাগুলো থেকে চলেন একটা ছোট্ট একটা প্রশ্নে চলে যাই। এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে ছিল? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, নট শেখ মুজিব। কোন বইতে সম্ভবত এটা দেখেন নাই। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী 23শে জুন। 23শে জুন ওরা যখন প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতো, দেখবেন ওই জায়গায় ওদের প্রতিষ্ঠাতা মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী নাই, ওদের প্রথম সেক্রেটারি শামসুল হক সাহেব নাই, কেউ নাই। এবং ওই জায়গায় শুরু করা হতো কাকে দিয়ে? ওই যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মুজিবকে।